আসলে একটা মেয়ে সম্পর্কে কি তার বাবা এই ধরনের বক্তব্য পেশ করতে পারে কোনো গণমাধ্যমে?
এবং আগামী 7 দিন তাকে সময় দিয়েছে।
আমি
একের পর এক মিথ্যাচার করে গেছেন এবং নানান কখনো বলেছেন তিনি তার প্রাক্তন স্ত্রীর সাথে 17 বার বিয়ে হয়েছে, কখনো তিনি বলেছেন তার মেয়ের 5 বার বিয়ে হয়েছে, আবার কখনো তিনি বলেছেন করোনার সময় তার ছেলের সুচিকিৎসা হয়
যে আমার মেয়ের এই ধরনের ছবি এগুলো সে ধারণ করেছে, আমি জানি না যে আমার মেয়েকে নগ্ন করে এই ছবি তোলা হয়েছে। আমার বাবার বক্তব্যগুলো সব ক্ষেত্রেই মিথ্যা। আসলে একটা মেয়ে সম্পর্কে কি তার বাবা এই ধরনের বক্তব্য পেশ করতে পারে কোনো গণমাধ্যমে? আমি আমার বাবাকে ভীষণ ভালোবাসি এবং আপনাদের মাধ্যমে আমি তাকে বলতে চাই যে বাবা, আসলে এই ধরনের রাগের বশবর্তী হয়ে যে এভাবে মিডিয়াতে এসে আমাকে ছোট করা, আমার হাজবেন্ডকে ছোট করা, আমার হাজবেন্ডকে ছোট করা মানেই কিন্তু আমাকে ছোট করা। এবং
আমার বিয়ের সংখ্যা নাকি তত।
অর্থাৎ সে মামলা করেছেই এ টাকার জন্য।
উনি বলেছে যে উনি আমাকে স্বেচ্ছায় বিয়ে করেছে, কেউ তাকে জোর অপহরণ করা হয়নি। অনেক।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতি মুহূর্তের আপডেট নিউজগুলো নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। এবার কঠিনভাবে পেশে যাচ্ছে তিশার বাবা। 7 দিনের আলটিমেটাম দিয়েছে মুস্তাক ও তিশা তিশার বাবাকে। দর্শক শ্রোতা, রীতিমতো আজকের এই তথ্যটি জানলে, রীতিমতো এই ভিডিও দেখলে অবাক হয়ে যাবেন। একজন মেয়ে, যে মেয়েটিকে 10 মাস 10 দিন গর্ভে রেখে সেই মায়ে প্রসব করে দুনিয়াতে পাঠায়, আর এই মেয়ে যখন বাবার শত্রু হয়ে যায়, মা শত্রু হয়ে যায়, তাহলে পৃথিবীতে এমন বাবা বেঁচে থাকাচ্ছে মৃত্যু অনেক ভালো। দর্শক শ্রোতা, অবশেষে মুস্তাক ও তিশা উকিল নিয়ে একটি সংবাদ সম্মেলন করেছে, যেখানে টোটালি তিশা তিশার বাবাকে বিরুদ্ধে কথা বলেছে, যে কথাগুলো শুনলে আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে। একজন মেয়ে হয়ে বাবার বিরুদ্ধে কিভাবে এই সমস্ত কথা বলতে পারে? অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন দুনিয়াতে কেমত হতে আর বেশি দিন বাকি নেই। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। দয়া করে দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিওটি একটু শেয়ার করে দিন। একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এবং আগামী 7 দিন তাকে সময় দিয়েছে। একের পর এক মিথ্যাচার করে গেছেন এবং নানান কখনো বলেছেন তিনি তার প্রাক্তন স্ত্রীর সাথে 17 বার বিয়ে হয়েছে, কখনো তিনি বলেছেন তার মেয়ের 5 বার বিয়ে হয়েছে, আবার কখনো তিনি বলেছেন করোনার সময় তার ছেলের সুচিকিৎসা হয় নাই। এরকম নানান রকমের কথাবার্তা বলেছেন, কিন্তু একটিরও কোনো দালিলিক প্রমাণ বা সাক্ষ্য প্রমাণ তিনি উপস্থাপন করতে পারেনি। গত 29শে ফেব্রুয়ারি 2024 তারিখে আমরা একটি লিগেল নোটিশ প্রেরণ করেছি সিনথিয়া ইসলাম তিশার বাবা সাইফুল ইসলামকে এবং একই সাথে বিটিআরসি চেয়ারম্যানকে। তারা দুজনই হচ্ছে নিজেদের ভালো মন্দ সম্পর্কে অবহিত হয়েই মুসলিম আইন এবং সরাসরিয়ত এবং রীতিনীতি অনুসরণ করে বিগত 25/3/2023 তারিখে বিজয়নগর ঢাকাস্থ কাজী অফিসে তারা মুসলিম আইন অনুসারে বিয়ে সম্পন্ন করেছেন। বিয়ের যখন হয় সেই সময়টাতে সিনথিয়া ইসলাম তিশার এসএসসি সার্টিফিকেট, জন্ম নিবন্ধন সনদ এবং জাতীয় পরিচয়পত্র অনুসারে তার বয়স ছিল 18 বছর 1 মাস।
লিগ্যাল নোটিশটিতে এই সম্পর্কিত সকল বিস্তারিত তথ্যাদি উল্লেখ করে দেওয়া আছে। বিগত ৫/৬/২০২৩ তারিখে তিনি কৌশলে আমার ক্লায়েন্ট সিনথিয়া ইসলাম তিশাকে ঢাকা থেকে গ্রামের বাড়ি ঠাকুরগাঁয়ে নিয়ে যান এবং এক পর্যায়ে তিনি জোরপূর্বক ১৬/৬/২০২৩ তারিখে তালাকের নোটিশের ফর্ম এবং হলফনামার কাগজে সই করান। এই একই তারিখে এই ঘটনার বিষয়টিতে সিনথিয়া ইসলাম তিশা তার স্বামী খন্দকার মোস্তাক আহমেদকে টেলিফোনে অবহিত করেন এবং ১২/৬/২০২৩ তারিখে তিনি ঠাকুরগাঁও থেকে ঢাকায় চলে আসেন। পরবর্তীতে ১৩/৬/২০২৩ তারিখে নোটারিকৃত হলফনামার করা হয় এবং তিনি আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সালিশ পরিষদ অঞ্চল ২ খিলগাঁওতে এই তালাকের যে কর্মকাণ্ডটি সম্পাদিত হয়েছে সেটি বাতিলের জন্য লিখিতভাবে আবেদন করেন। সেটি শুনানি করার পরে সালিশ পরিষদ থেকে তালাকের যে কর্মকাণ্ডটি আছে সেটি সম্পূর্ণরূপে বাতিল করা হয় এবং সিনথিয়া ইসলাম তিশা যে আবেদন করেছিলেন সেটিকে গ্রহণ করা হয়। এবং ৮/৬/২০২৩ তারিখে এরপরে হচ্ছে সাইফুল ইসলাম সাহেব তিনি মিথ্যা মামলা করার জন্য হয়রানি করবেন এই মর্মে তিনি হুমকি প্রদান করেন। এই ব্যাপারেও আমার ক্লায়েন্ট সিনথিয়া ইসলাম তিশা ভয় ভীতি এবং হুমকির শিকার হয়ে ১৪/৬/২০২৩ তারিখে ঢাকার গুলশান থানায় জিডি দায়ের করেন। সিনথিয়া ইসলাম তিশা এবং খন্দকার মুশতাক আহমেদ ঘর সংসার করতে থাকার পরেও এটি সাইফুল ইসলাম সাহেবের আত্মসম্মানে লেগেছে, যার কারণে তিনি হচ্ছে এই বিষয়ে ঘর সংসার করতে দিবেন না এই মর্মে জেদের বশবর্তী হয়ে প্রকৃত ঘটনাটি আড়াল করে তিনি ১৯/৬/২০২৩ তারিখে আমার মক্কেল সিনথিয়া ইসলাম তিশাকে নাবালিকা এবং তার বয়স ১৬ এটি উল্লেখ করে ঠাকুরগাঁয়ের বিজ্ঞ আদালতে একটি অপহরণের মামলা দায়ের করেন, যেখানে তিনি বলেছেন যে তিনি স্বেচ্ছায় ২৫/৩/২০২৩ তারিখে খন্দকার মুশতাক আহমেদকে বিয়ে করেছেন এবং এক্ষেত্রে খন্দকার মুশতাক আহমেদ কোনো প্রকারের জোর করেন নাই বা কোনো অপহরণের ঘটনা সংঘটিত হয় নাই এবং তিনি নিজ জিম্মায় চলে যাওয়ার জন্য আদালতের কাছে অনুমতি চান। সেটি আদালত গ্রহণ করে এবং যখন আদালত থেকে সিনথিয়া ইসলাম তিশা চলে আসতে চাচ্ছিলেন সেই সময় তার বাবা সাইফুল ইসলাম নিজে এবং আরো কতিপয় ব্যক্তিরা জোর করে তাকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন, তাদের সাথে যাওয়ার জন্য বাধা দেওয়ার চেষ্টা করেন। পরবর্তীতে সেখানে ঘটনাস্থলে উপস্থিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যবৃন্দ, আইনজীবী এবং সাধারণ মানুষের সহযোগিতায় তিনি তার স্বামী খন্দকার মুশতাক আহমেদের সাথে ঢাকায় চলে আসেন। বিগত ৮/৮/২০২৩ তারিখে গুলশান থানাতে হচ্ছে আরো একটি মিথ্যা ভিত্তিহীন মামলা এই সাইফুল ইসলাম দায়ের করেছেন। এই মামলাতেও উচ্চ আদালত থেকে আমার ক্লায়েন্ট জামিনে এই মুহূর্তে রয়েছেন।